والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. আমি কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা হাদি ভাইয়ের রুহের মাগফিরাতে পৌঁছে দেন। আজকের এই শাহবাগ চত্বর থেকে যখন আমি হাদি চত্বর থেকে আমি যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করছিলাম, হাদি ভাইয়ের সাথে আমাদের ব্লাডের কোনো সম্পর্ক নাই, কিন্তু আমরা হাদি ভাইকে আমাদের কলিজার থেকেও ভালোবাসি, ঠিক কিনা বলেন? এই হাদি ভাইয়ের হত্যাকাণ্ড এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটা দিল্লি থেকে সিগন্যাল দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? ওরা চায় বাংলার জমিনে যারা স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের পক্ষে, এদেশের স্বার্থে যারা কথা বলবে তাদেরকে এক এক করে ওরা হত্যা করবে। আমরা বলে দিতে চাই, হাদি ভাইয়ের দাফন হবে, এর সাথে এই বাংলার জমিন থেকে হাজার বছরের জন্য দিল্লির আধিপত্য পতন হবে। দিল্লির আধিপত্য বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। এখানে ম্যাক্সিমাম কলেজ ইউনিভার্সিটির আমার ছাত্র ভাইয়েরা, আমরা আপনাদেরকে বলে দেই, বাংলাদেশের আলেম ওলামা, মাদ্রাসার ছাত্ররা আপনাদেরকে কলিজা দিয়ে ভালোবাসে। যখন জুলাই আন্দোলন হয়েছিল, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা থেকে তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করা হয়েছিল যাতে বাংলার জমিন থেকে দিল্লির আধিপত্যের পতন হয়। ঠিক কিনা বলেন? আপনাদের বলবো, যারা এখানে আছেন কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, আপনারা একা নয়, বাংলাদেশের লক্ষ লক্ষ মাদ্রাসার ছাত্ররা আপনাদের পাশে আছে, আপনাদেরকে ভালোবাসে। ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুসলমানের বাংলাদেশ। বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য ৭১-এ আমাদের বাপ দাদারা রক্ত দিয়েছে, ২৪-এ আমরা রক্ত দিয়েছি। শুধু সকলের বাংলাদেশ, এই সকলের বাংলাদেশে শুধু ৭১ ২৪ নয়, আরো যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। আমাদের কলিজার টুকরা প্রিয় হাদি ভাইকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন। এই আন্দোলনকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য, দেশের জন্য কবুল করুন।
মাগরিবের পর আপনারা কি ঝিমিয়ে গেছেন? আমরা কি ঝিমিয়ে গেছি? স্লোগান দিয়ে জানিয়ে দেন, এ দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, We are, we are, we are, we are. নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত ছাত্র জনতা, এই পর্যায়ে আপনাদের মাঝে একটি ছোট্ট ঘোষণা। একটি চাবি পাওয়া গেছে, যার চাবি একটু আমাদের মঞ্চ থেকে নিয়ে যাবেন। এই পর্যায়ে সাংস্কৃতিক পারফরমেন্স দিয়ে আসছেন সাইমন শিল্পী গোষ্ঠী। সাইমন শিল্পী গোষ্ঠীকে অনুরোধ করছি আপনাদের সাংস্কৃতিক পরিবেশন করতে।
সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমরা আমাদের নিজেদের মানায় নিতে পারছি না, কিন্তু আমরা জানি না আমাদের হাদি ভাইয়ের স্বজনেরা কি অবস্থা। বলে স্বজন প্রিয় জানের কাছে সান্ত্বনা দেব কি বলে? সান্ত্বনা দিতে পারবো আমরা? আমাদের পার্শ্ববর্তী ভারতের বিরুদ্ধে আমরা একটি গান গাইতে চাই, যারা আধিপত্য বিস্তার করে আমাদের আলিম হত্যা করেছে এবং হাদিকে বাংলার আকাশে শকুন উঠছে, ঠিক না? তারা গাপটি মেরে আছে। চলুন শোনাই শেষ। বইছে বাতাসে বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাসে বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাসে বৈরি, বইছে বাতাসে বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাসে বৈরি, বইছে বাতাসে বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাসে বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাসে বৈরি, বইছে বাতাসে বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাসে বৈরি।
শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে সকল পাল, খামছে ধরে কখন সবুজ লাল। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে সকল পাল, খামছে ধরে কখন সবুজ লাল। জয় করিয়ে থামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে।
বইছে বাতাসে বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাসে বৈরি, বইছে বাতাসে বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাসে বৈরি। দেশের জন্য মরতে পারি, অগ্নি বিনা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আবার না হয় শুদ্ধ হবে,
তার কিছুতে নয় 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 নয়।
দেশের জন্য মরতে পারে, অগ্নি বিনা ধরতে পারে, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে,
তার কিছুতে নয় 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 নয়।
দ্বার করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হয় না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হয় না ধরে কখন খুনের গান। দ্বার করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হয় না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হয় না ধরে কখন খুনের গান। ঝড় দাঁড়িয়ে থামতে হবে ঘাটে, আবার তুমুল ঘামতে হবে মাঠে।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে ছাই,
যদি তোমাদের আক্রোশ ঝড় চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আজকাল খোঁজে নানান উপায়, যদি আমাদের ফাঁদে আজকাল সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করে দ্বার, যদি ভুলেছে আঘাতে বসতিকে পেয়েছে থরথর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতামাতা হারিয়ে, অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো হে প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নর পিশাচ সীমারের গর্জন না এই খবর, আমরা তো সেই উত্তর সুর পেলার সময়ের, মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতে তাকবীর ধ্বনি তুলব বারবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মেরেছ অনেক, সয়েছ ব্যথা, ঝরেছ রক্ত কত, তবু জেহাদের ডাক আসে যদি না শুকাতে ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঠুনকো অজুহাতে, যাব রাজপথ জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমীর, প্রয়োজনে ফের পাশের কেল্লা করবে নবীর বীর। ভুলে যাব দলকে কোনো একজনের রাহবার, একটাই সে স্লোগান হবে আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো সৎ পাখি কোরআনের, যদি আবারও ফাঁসি হয় কার শহীদ কাফেলার, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। মোদিকে শুনিয়ে দাও নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, গোলামি না আজাদে, গোলামি না আজাদে। তোমরা কি চাও? আমরা কি চাই? সবাই কি চায়? হাদি কি চায়? দিল্লি হতে। তোমরা কি চাও? আমরা কি চাই? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই লড়াই। ইনকিলাব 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 ইনকিলাব।
দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা।
ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না হাদি, দিল্লি না হাদি, তুমি কে আমি কে, we are, we are, তুমি কে আমি কে, তুমি কে, তুমি কে, তুমি কে, আমি কে, সারা দেশে এক সুরে রব উঠেছে, দেখায় দাও, শোনায় দাও, তালে তালে হাতে তালি, তাল মিলিয়ে দিল্লিকে শোনায় দাও, দিল্লিকে শোনায় দাও, ভারতকে শোনায় দাও, তুমি কে, আমি কে, এইখানে ঢাকায়, চট্টগ্রামে, সারা দেশে রব উঠেছে, এক নাম, এক স্বর, তুমি কে, আমি কে, এক সুরে তালে সবাই দেখায় দাও, দিল্লিকে শোনায় দাও, তুমি কে, আমি কে, আমরা সবাই, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই, আমরা সবাই যুগে যুগে, আমরা সবাই যুগে যুগে, আমরা সবাই যুগে যুগে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, তোমার আমার সবার দেশ, তোমার দেশ আমার দেশ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে, তুমি কে, আমি কে, তুমি কে, তুমি কে, আমি কে, আমরা সবাই এক স্বর, এক নাম, ওই দিল্লিকে শোনায় দাও, তুমি কে, আমি কে, আমরা সবাই অন্যরা।
ভাইরা, উপস্থিত ভাইরা, উপস্থিত ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আমি শুধুমাত্র 2 থেকে 3টা কথা বলতে চাই। আমরা তো লড়াই করতে চাই, আমরা তো আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তে চাই, আমরা তো হাদি ভাই শত্রুর বিরুদ্ধে লড়তে চাই,
আমাদের শত্রু চেনা প্রয়োজন, আমাদের শত্রু চেনা প্রয়োজন। হাদি ভাই আমাদের সেই শত্রু চিনিয়ে দিয়ে গিয়েছেন। আমাদের শত্রুরা কিন্তু বর্ণচোরা, আমাদের শত্রুরা কিন্তু বর্ণচোরা। এরা দেখবেন হাদি ভাইকে নিয়ে এখন একটা কথাও নাই। হাসিনার মতো, খুনি হাসিনার মতো মেট্রো রেলের সেই মায়া কান্না কাঁদছে এরা। আমরা একটা সুস্পষ্ট বিবৃতি দিতে চাই।